নমস্কার সকলকে। আগামীকাল Mohunbagan Durand Cup দু হাজার পঁচিশে সবথেকে ইম্পর্টেন্ট ম্যাচ খেলতে নামছে ডায়মন্ড হারবার এফসির বিরুদ্ধে। আর এই ডায়মন্ড হারবার এফসির বিরুদ্ধে মোহনবাগান কেমন দল নিয়ে নামতে পারে, প্লেইং ইলেভেন কেমন হতে পারে, এই নিয়ে আমি জাস্ট কিছুক্ষণ আগেই একটা ভিডিও আপলোড করেছি। কিন্তু এই মুহূর্তে আমার কাছে যে খবরটা আসছে সেই খবরটা কিন্তু খুব খারাপ একটা খবর হতে চলেছে মোহনবাগান সমর্থকদের জন্য। বেশ কয়েকটা ইম্পর্টেন্ট প্লেয়ারকে এই মুহূর্তে মোহনবাগান দল পাবে না আগামীকালকের ম্যাচের জন্য। তো কোন কোন প্লেয়ারকে পাবে না, আর এই ইম্পর্টেন্ট প্লেয়ারগুলোকে না পেলে কিন্তু ফরমেশনেও কিছুটা চেঞ্জ হতে পারে, প্লেইং ইলেভেনেও পরিবর্তন হতে পারে। তো এই বিষয়টা নিয়ে কিন্তু আমি ডিটেলসে আলোচনা করব এই ভিডিওতে। এবং সেই সঙ্গে মোহনবাগান সমর্থকদের সবথেকে ঘৃণার পাত্র যে ছিল রঞ্জিত বাজাজ, আর এই রঞ্জিত বাজাজ কিন্তু এই মুহূর্তে ভারতীয় ফুটবলকে একটা গর্বের জায়গায় নিয়ে গেছে। কি সেই জায়গা সেইটাও বলবো। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটা কিন্তু তোমরা শেষ পর্যন্ত দেখবে, আমি বারবার রিকোয়েস্ট করছি, কারণ এই ভিডিওটা কিন্তু দারুণ একটা ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। এবং যারা আমাদের চ্যানেলে প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দেবে, এবং যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু আমাদের এই পেজটাকে ফলো করে দেবে, কারণ এই চ্যানেল থেকে কিন্তু খেলা সংক্রান্ত সমস্ত জেনুইন আপডেট শেয়ার করা হয়। তো চলো এবার যদি প্রথম বিষয়টা নিয়ে কথা বলি, সেটা হলো মোহনবাগান কালকে কোন কোন ইম্পর্টেন্ট প্লেয়ারকে পাবে না। দেখো আজকে যে প্র্যাকটিস সেশন ছিল সেই প্র্যাকটিসের শেষে কিন্তু খবর পাওয়া যাচ্ছে যে মোহনবাগান দলের সবথেকে নির্ভরযোগ্য ডিফেন্ডার অ্যালবার্তো রড্রিগেজ, তার কিন্তু একটা ইনজুরি হয়েছে, যে কারণে আগামী কালকের ম্যাচ ডায়মন্ড হারবার এফসির বিরুদ্ধে সেই ম্যাচটা কিন্তু অ্যালবার্তো রড্রিগেজ কোনোভাবেই খেলতে পারবে না। তবে এই চোটটা কতটা গুরুতর বা কতটা সিরিয়াস সেটা কিন্তু এই মুহূর্তে জানা যাচ্ছে না, কতদিন তিনি মাঠের বাইরে থাকবেন সেটাও কিন্তু জানা যাচ্ছে না। সেই সঙ্গে কিয়ান নাসিরি, এই প্লেয়ারটারও কিন্তু চোট দেখা দিয়েছে, ইনজুরি হয়েছে আজকে প্র্যাকটিসে। এটাও কিন্তু খুব একটা ভালো খবর নয় মোহনবাগান সমর্থকদের জন্য, কারণ মোহনবাগান কিন্তু এই ডুরান্ড কাপে বেশিরভাগ জুনিয়র প্লেয়ারদের দিয়েই খেলাচ্ছে। আবার সুহেল ভাটেরও ইনজুরি হয়েছে গতদিন, আপুইয়া নেই, দিব্যেন্দু বিশ্বাস নেই কার্ডের জন্য। তাহলে মোহনবাগান দল কিন্তু অনেকটাই লুজ হয়ে গেল, অনেকটাই দুর্বল হয়ে গেল। আর উল্টো দিকে ডায়মন্ড হারবার এফসি কিন্তু তাদের স্ট্রাইকারে দুজন দুজন বিদেশিকে নিয়ে খেলছে, এক হলো লুকা মার্জিন, এক হলো ক্লেইটন সিলভা। এই ক্লেইটন সিলভা আর লুকা মার্জিনকে আটকানোর জন্য কিন্তু মোহনবাগানের ডিফেন্সে দুজন বিদেশি ডিফেন্ডার দরকার ছিল। আর ঠিক সেই প্ল্যান মতো কিন্তু মোহনবাগান ডায়মন্ড হারবার এফসির বিরুদ্ধে খেলার আগে অ্যালবার্তো রড্রিগেজ এবং টম অলড্রেডকে তাদের দলে আনিয়েও নিয়েছিল, প্র্যাকটিসও করিয়ে দিয়েছে এবং একটা ম্যাচ প্র্যাকটিস ম্যাচ হিসাবে বা ম্যাচ ফিট করার জন্য খেলিয়েও দিয়েছে। কিন্তু দুর্ভাগ্যবশত এই মুহূর্তে আগামী কালকের ম্যাচে মোহনবাগান তাদের সবথেকে নির্ভরযোগ্য ডিফেন্ডার অ্যালবার্তো রড্রিগেজকে পাবে না। তাহলে কিন্তু টম অলড্রেডের পাশে একমাত্র ভরসা হতে পারে দীপক টাংরি, কারণ দিব্যেন্দু বিশ্বাসও কিন্তু কার্ড সমস্যার কারণে এই ম্যাচটা খেলতে পারবে না। সেক্ষেত্রে কিন্তু মাঝ মাঠে খেলতে হবে আপুইয়া এবং অভিষেক সূর্যবংশীকে, আর কোনো বিকল্প এই মুহূর্তে নেই। মাঝ মাঠে বলতে আমি বলতে চাইলাম ডিফেন্সিভ ব্লকারের রোলে, এবং অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে একমাত্র ভরসা হয়ে দাঁড়ালো সেই সাহাল আব্দুল সামাদ।
তো সেক্ষেত্রে কিন্তু মোহনবাগানের রিজার্ভ বেঞ্চটা কিছুটা হলেও দুর্বল হলো। আর জেমি ম্যাকলারেন অথবা জেসন কামিংস, এই দুজনের মধ্যে যে কোনো একজনকে দিয়ে স্টার্ট করানো উচিত এবং যে কোনো একজনকে রিজার্ভ বেঞ্চে রেখে দেওয়া উচিত। কারণ যদি যে কোনো একটা স্ট্রাইকারের ইনজুরি হয় তাহলে কিন্তু আরেকজন স্ট্রাইকার গিয়ে সাবস্টিটিউট হিসাবে মাঠে নেমে দলকে ব্যাকআপ দিতে পারবে। তো বন্ধুরা, এটা একটা খারাপ খবর কিন্তু গেল মোহনবাগান সমর্থকদের জন্য। এরপরে যে খবরটায় আসবো সেটা হলো রঞ্জিত বাজাজকে নিয়ে। কেন আমি বললাম মোহনবাগান সমর্থকদের সবথেকে ঘৃণার পাত্র, এটা নতুন করে বলার কিছু নেই। কারণ গত বছর আনোয়ার আলীকে নিয়ে যে নোংরা খেলা একটা হয়েছিল মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের মধ্যে, এই দুই দল যারা ডার্বি খেলে, এশিয়া সবথেকে বড় ডার্বি, এই দুই দলের একটা ইগো লড়াই আছে। সেই জায়গাতে কিন্তু রঞ্জিত বাজাজ আনোয়ার আলীকে মোহনবাগান থেকে ইস্টবেঙ্গলে নিয়ে যাওয়া বলো বা বিভিন্ন রকম কায়দা কানুন করে এই আনোয়ার আলীকে মোহনবাগান থেকে ইস্টবেঙ্গলে দিয়েছিল বা খেলিয়েছিল। তো যে কারণে মোহনবাগান সমর্থকরা কিন্তু সবথেকে বেশি ঘৃণা করে রঞ্জিত বাজাজকে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে রঞ্জিত বাজাজ কিন্তু ভারতীয় ফুটবল সমর্থকদের কাছে একেবারে নয়নের মণি হয়ে দাঁড়িয়েছে। তার কারণ রঞ্জিত বাজাজ ভারতীয় ফুটবলকে বিশ্ব দরবারে প্রেজেন্ট করছে এবং গর্বের সঙ্গে প্রেজেন্ট করছে। বিগত কিছুদিন আগে জুনিয়র প্লেয়ারদের নিয়ে তিনটে কাপ হয়েছিল বা তিনটে টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছিল, যার মধ্যে একটা হলো ওয়ার্ল্ড ইউথ কাপ, যেটা হয়েছিল সুইডেনে, আর একটা হয়েছিল দানা কাপ, যেটা ডেনমার্কে, এবং আরেকটা টুর্নামেন্ট হয়েছিল সেটা হলো নরওয়ে কাপ এবং সেটা নরওয়েতে হয়েছিল। এই তিনটে কাপ পরপর কিন্তু ভারত জিতে গেছে। ভারতের ক্লাব মিনার্ভা একাডেমি এফসি, এই মিনার্ভা একাডেমি এফসির মালিক কাম কোচ এই দুটোই কিন্তু রঞ্জিত বাজাজ। আর এই তিনটে যে কাপের কথা বললাম বা তিনটে টুর্নামেন্টের কথা বললাম, এখানে কিন্তু বিশ্বের বড় বড় দল এসেছিল। Brazil, Denmark, Sweden, Argentina, Portugal, এই সমস্ত দল যারা ফিফা বিশ্বকাপ খেলে, ফিফার মধ্যে এক দুই তিন কি এক থেকে দশের মধ্যে যাদের নাম থাকে, সেই সমস্ত দেশ এসেছিল, তাদের জুনিয়র প্লেয়াররা এসেছিল। এই খেলাটা হয়েছিল চোদ্দ বছরের নিচের ছেলেদের নিয়ে, মানে যে সমস্ত ফুটবলারদের বয়স চোদ্দ বছরের নিচে তাদের নিয়ে কিন্তু এই খেলাটা হয়েছিল। যেখানে ভারতের হয়ে মিনার্ভা একাডেমি এফসি কোন কোন ব্যবধানে জিতেছে তোমরা জানো? কোনো ম্যাচ জিতেছে তেইশ শূন্য, কোনো ম্যাচ জিতেছে পনেরো শূন্য, কোনো ম্যাচ জিতেছে আঠাশ শূন্য, এইরকম গোলে। মানে কোনোভাবে দু এক গোলে জেতা কষ্ট করে এইরকম কিন্তু নয়, মানে অপোনেন্টকে একেবারে ঠুকে দিয়েছে যাকে বলে, সেই বুক ঠুকে লড়াই করে এসছে, বড় বড় ব্যবধানে জিতে এসেছে। আর এটা কিন্তু ভারতীয় ফুটবল যারা সমর্থক আছো বা ভারতীয় ফুটবলের জন্য দারুণ দারুণ একটা গর্বের বিষয়। আর এই মুহূর্তে রঞ্জিত বাজাজ যেহেতু মিনার্ভা একাডেমি এফসির ওনার কাম কোচ, সেই জায়গাতে কিন্তু রঞ্জিত বাজাজের নাম সারা ভারতবর্ষে এমনকি সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। আর ভারতীয় ফুটবলের নাম তো ছড়িয়ে পড়েছেই।
তো ভাই আমি একটা কথা বলছি, জানি না ভবিষ্যতে এটা ঠিক হবে কি হবে না, আজ থেকে পাঁচ বছর কি ছ বছর পরে গিয়ে এই রঞ্জিত বাজাজ কিন্তু ভারতীয় জাতীয় ফুটবল দলের কোচ হতে পারে। কারণ এই যে দলটাকে সে তৈরি করেছে, এই দলের প্লেয়ারগুলো যেভাবে খেলে এসেছে, এই দলটা কিন্তু ভারতকে বিশ্ব ফুটবলের দরবারে নিয়ে যেতেই পারে। মানে যেটা ফিফা বিশ্বকাপ হয় সেই জায়গাতে কিন্তু এই দলটা ভারতকে নিয়ে যেতে পারে। কারণ ভারতীয় ফুটবলের যে অবস্থা এই মুহূর্তে, এই দল কিন্তু ফিফা বিশ্বকাপের কথা ছেড়ে দাও, এশিয়া কাপ খেলতে পারবে কিনা সেই নিয়েও কিন্তু সন্দেহ প্রকাশ করে, যারা একশো তেষট্টি নম্বরে থাকা বাংলাদেশকে হারাতে পারে না। আর সেই জায়গায় ভারতের যুব প্লেয়াররা কিন্তু ফিফা র্যাঙ্কের এক, দুই, তিন বা এক থেকে দশের মধ্যে থাকা টিমকে ঠুকে দিয়ে হারিয়ে আসছে, মোটামুটি ডজন ডজন গোল দিয়ে আসছে। তো এই দলটাকে যদি তৈরি করা হয়, যে কোনো দল যদি ইউথ সিস্টেম থেকে তৈরি হয়, সেই দল কিন্তু ভবিষ্যতে গিয়ে নাম করে। তো ভাই আমার যেটা মতামত বা আমার যেটা মতে বলে, এই রঞ্জিত বাজাজ এবং এই দলটা আজ থেকে কিন্তু পাঁচ ছ বছর কি সাত আট বছর পরে গিয়ে ভারতকে ফিফা বিশ্বকাপ দিতেই পারে বা ফিফা বিশ্বকাপে প্রেজেন্ট করতেই পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। কিছুটা মোহনবাগান সমর্থকদের জন্য স্যাড নিউজ বটে, তবে যেটা আপডেট সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও, তোমাদের মূল্যবান মতামত কমেন্টে জানিও এবং আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকেও ফলো করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.